এশার পর বিতেরের নামাজ কয় রাখাত প্রথম কথা হলো বিতেরের নামাজ এসার পরে পড়বেন কেন শুধু ঝগড়ার মশলা শুনবেন সুন্নত শুনবেন না সুন্নত হলো ঈশা বেতেরের নামাজ শেষ সাথে তাহাজ্জুতের সাথে পড়বেন যদি না পারেন এসার নামাজ ঘুমানোর আগে পড়বেন এই বেতেরের নামাজ ঘুমানোর আগে পড়বেন আল্লাহ রসুল সাল্লাহসাল্লাম বলছেন ইয়া ইউহান্নাস তহেরু হাদিল আসাদ ফাইন্না হু মা বা তাহাদ ইল্লা বা তা মা হু মালাকুন ফেলে হাফি তোমরা অজু অবস্থায় থাকবে হে মানুষেরা যদি কেউ অজু অবস্থায় বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে আল্লাহর একজন ফেরেস্তা ওর বিছানায় শুয়ে থাকে ওই লোক ঘুমিয়ে নড়াচড়া করে আর আল্লাহর ফেরেস্তা সারারাত ওর জন্য দোয়া করতে থাকে কাজে ঘুমানোর আগে দশটায় ঘুমান এগারোটায় ঘুমান বারোটায় ঘুমান উজু করবেন ফেরেস হবেন ব্রাশ করবেন দাঁত বেশক করবেন দুই রাকাত দুই রাকাত চার রেখা কেমন লাইল পড়বেন রসুল্লাহ সাল্লাম বলছেন তোমরা বেতের নামাজ তিন রেখাত পড়ো না মাগরিবের মতো পড়ো না পাঁচ অথবা সাত রাখাত পড়ো আগে দুই রেখা দুই রাখাত চার রেখাত পড়ো এরপরে তিন রেখাত পড়ো এগুলো হলো শূন্য আপনি কম খুঁজতেছেন আল্লাহ রবি কম বলতে বলেননি প্রথম কথা পরে না পড়ে ঘুমানোর আগে অথবা রাত্রে শেষ রাত্রে পড়বেন দ্বিতীয়ত বৃত্তির আগে অবশ্যই দুই রেখাত দুই রেখাত কেমন লাইল পড়বেন তা যদি সব পেয়ে যাবেন এরপরে বেতের নামাজ তিন রাখাত কিভাবে পড়বেন তিন রাখাত নামাজ তিনভাবে পড়া যায় সবচেয়ে বেশি হাদিস হলো দুই রেখাত পরে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আবার এক রেখাতের আল্লাহ আকবার বলে এরপরে এক পড়ে পরে দোয়াকুত পড়ে রুকু করে সেজদা করে শেষ করা এটার হাদিস সবচেয়ে জোরালো দ্বিতীয় হলো তিন ডাকাত পড়া আমরা বাংলাদেশে হানাফিরা যেভাবে পড়ে এটাও হাদিস এবং সাহাবিদের আমলের আগে জোরালো সাহাবিদের আমলের আলোকে জোরালো রসুল হাসান তিন ডাকাত পড়েছেন মাঝখানে সালাম ফিরিয়েছেন এরকম বলা নেই তিন টাকাতে তিনটা সুরা পড়েছেন সাহাবিরা মাগরীবের মতো তাবেইনরা মাগরীবের মতো বেতের পড়েছে অনেক হাদিস আছে কিছু হাদিস হাদিসের গ্রন্থগুলো কিছু হাদিস মুসান্না মুসান্নাব গ্রন্থগুলোতে আছে আমার রাহে বেলায়াতের নতুন এডিশনের তৃতীয় অধ্যায়ে হাদিসগুলো আপনারা পাবেন তৃতীয় একটা পদ্ধতি এটা হাদিসে নবীজি সাশ্রম করেননি সাহাবিদের থেকে পাওয়া যায় না তবে থেকে কার পাওয়া যায় অর্থাৎ দ্বিতীয় রাখাতে মোটেই না বসে একবারে উঠে দাঁড়িয়ে তিন রেখাত পরে শেষ করা এগুলো সাহাবি তবে থেকে আমল আছে কোনোটা হবে না এটা বলেন না সবই হবে নবীজি করেছেন সাহাবিরা করেছেন কেন হবে না তবে আমাদের কাছে যেটা উত্তম মনে হয় যার যার কাছে সেইটা বলবেন আমাকে যদি কেউ বলে যে বেতের কিভাবে পড়বো স্যার আমি প্রশ্ন করে আপনি কিভাবে পড়েন সেইটা বলেন যদি হাদিসের আলোকে বৈধ হয় ওইটাই পড়তে থাকে বাড়াতে থাকেন কমানোর চিন্তা করেন না যদি নামাজ পড়ার সময় যদি কেউ দেখে ফেলে তাহলে কি গুণা হবে না এতে কোনো গুণা হবে না আপনি ইচ্ছাকৃত কাউকে দেখাতে চাচ্ছেন ব্যাপারটা সেরকম না বরং আপনি পড়ছেন আর মধ্যে কেউ দেখে গেল এবং কি কেউ দেখে ফেলাতে আপনার একটু ভালো লাগাও কাজ করেছে এর কারণে আপনার কোনো গুণা হবে না কারণ ইচ্ছাকৃত আপনি প্রদর্শন করতে চান নাই ভ্রমণের সময় নামাজ কসর হয় সেক্ষেত্রে তারাবির নামাজের বিধান কী ভ্রমণের সময় নামাজ কসর হয় কিন্তু ফরজ এটা জন্য প্রযোজ্য বা ওয়াজিব নামাজের মধ্যে কোনো কসর নাই সেটা যা আছে তাই যদিও সফরের নামাজ সফরের মধ্যে ফরজ নামাজের ওয়াজিব নামাজের যেরকম অপরিহার্যতা বাইরে যেরকম আছে বাসাবাড়িতে যেরকম থাকে সফরেও থাকে সুন্নাথ নামাজের অপরিহার্যতাটা সফরে আর ততটা থাকে না সো আপনি সফরে যদি তারাবিন নামাজ না পড়েন তাতে আপনার বাসাবাড়িতে থেকে না পড়লে সেটা শুনতে মহাক্ষা তরক করার কারণে যতটা ক্ষতিকর সফরে আপনি এটা তরক করলে সেরকম কোনো ক্ষতি হবে না অর্থাৎ আপনি চাইলে সেটা বাদ দিতে পারবেন সেটার গুরুত্বটা আর ওই রকম থাকে না আর যদি আপনি পড়েন তাহলে সেক্ষেত্রে সেটা যথারীতি পড়বেন এখানে আর কোনো কসর প্রযোজ্য হবে না